আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদেরকে আমার নতুন ভিডিওতে। সকালবেলা ঘুম থেকে উঠলাম, কটা বাজে দেখেন, এটা মোবাইল কি জীবিত নাকি? সৌদি আরব টাইম আটটা, বাংলাদেশ টাইম এগারোটা আট। নাস্তা বানাবো, দেখি আজকে নাস্তা কি বানানো যায় চিন্তা করতেছি। যাক, ব্রাশটা করে নেই, কারণ ব্রাশ তো করতে হবে সকালবেলা, নাহলে তো ভালো লাগতো না। বেশি করে নিলে তাড়াতাড়ি শেষ হবে, তো এই তো নতুন একটা কিনতে পারবো। মজার ঘটনা একটা আছে, এই যে দেখতেছেন না, এখানে সেটা রাখি, এটা রিমোটের পুটকি খুলে গেছে, থাকুক থাক, এটা টুথপেস্ট তো মানুষ ব্যবহার করার সমস্যা নেই। আমি আগে দেশের মধ্যে ক্রিম ইউজ করতাম না, এখন কোনটা ইউজ করে দেখেন। এই মুখের জন্য এটা দিই, এটাও মুখে দিই, হাতে দিই, সব জায়গায় দিই। এটা বডি লোশন, এটাও দিই। তারপর হচ্ছে গিয়ে এটা কি বলে ভ্যাসলিন তেল, এটা এটাও দিই, গায়ে দিই, এটা মাথায় দিই। আলহামদুলিল্লাহ এটা হাতে মুখে লাগাই। দেখেন কয়টা দিছি, বাড়িতে একটা কয়দিন মাথার মধ্যে দিছিলাম, এখন দিই না। এখন ওই যে এটা দিই, এটা নাকি ভালো অলিভ অয়েল। বাড়িতে থাকতে আমার এরকম একটা ক্রিম হইলে একটা হয়ে যেত, এটা দিতাম না, কিছু দিতাম না, মানে এরকম একটা ক্রিম হইলে আমার হয়ে যেত। সেখানে আমি আজ কটা দিতেছি, এগুলো দিতামও না। সৌদি আরবে মনে হয় যেন শরীর টানে, আমার পাতলাই দেখেন আমার হাত, ফিঙ্গার প্রিন্ট নেয় না, ফিঙ্গার প্রিন্ট নেয় না, বুঝছেন অবস্থা? মানে এত চামড়া পাতলা হয়ে গেছে যে ফিঙ্গার প্রিন্ট নিতেছে না। আমি বুঝতেছি না কেন, মানে ফিঙ্গার প্রিন্ট আমি যখন আল্লাহ যে কার্ড কার্ড প্রিন্ট করতে গেছি তখন আমার একটা ফিঙ্গার প্রিন্ট নিতেছে না, তো চামড়া তো পাতলা হয়ে গেছে। তারপরে মানে চামড়া দেখেন কীরকম টানি টানি গেছে, শুকিয়ে দিতেছে লাজেন। তো আসি, ব্রাশ করে আসি, দেখা হবে। ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। আসলে বাংলাদেশ এখনো বাড়িতে ফোন দি নাই, এখন বাজে সাড়ে এগারোটা। সাদা কি হইলো এটা? ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে। ঠাস করে আমার হাতে মোবাইলটা পড়ি ফান ঢুকে গেছে, পানির ভিতরে ঢুকে গেছে। মিনিমাম এক ফুট, এক ফুট না, ছয় সাত ইঞ্চি ঢুকে গেছে। তো ঢুকার পর হয়েছে কি, এখন আমি তো কই যে আমার মোবাইল শেষ, কারণ আমার কাছে এইটা আমি সবচাইতে বেশি কাজ করি, অফিসের কাজটা সবগুলো এখানের মধ্যে বেশি করি, এখানের মধ্যে। কারণ আইফোনের মধ্যে ওরকম অফেনলি অফেন স্ট্রেস নাই, আইফোন একটা সমস্যা। আমার কাছে আইফোন তেরো আছে, তো হচ্ছে গিয়া আইফোন তেরো আমি শুধু ভিডিও ক্ষেত্রে ইউজ করি, আর এমনি টিকটক ফেসবুকে যদি দেখি আরি। এই জন্য আমি কই যা আমার যদি এটা হয় এখনও, এটার কি বলে মোবাইল কেনার এখনও প্ল্যান নাই, কিন্তু এখনও মোবাইল কেনার প্ল্যান নাই। তো কই যা এটা যদি সমস্যা হতো তো আমি বিপদে পড়ে যাবো।
তো ফাইনালি আজকে নাস্তা বানাতে হচ্ছে গিয়া সেমাই। যে দেখেন, আমি আসলে আমার পছন্দের একটা সেমাই, পছন্দের একটা সেমাই, নূর সেমাই, দুধ কিনে নিয়ে আনছি। একটা একলা খাইলে সুবিধা কি, আপনার মন মতো করে আপনি জিনিসপত্র কিনতে পারবেন। একটু টাকা বেশি যাইব, কিন্তু আপনি মন মতো চাইলে কিনতে পারবেন, মন মতো কিনা নিজের মন মতো খাইতে পারবেন, একটা সুবিধা আছে। আর হচ্ছে কি এখানে তেজপাতা দিছি, মোটামুটি শিখতে আছি। তো আমি আপনাদের সাথে শেয়ার করবো আসলে জিনিসটা আজকে কেমন হয়। ফাইনালি ওয়াও, ব্যাটারি ফুল হয়ে গেছে। তো ফিরে আসি একটু ব্রেক নিয়ে, খাওয়ার পর ব্রেক নিয়ে আবার ফিরে আসতেছি। নাস্তা করা শেষ হয়ে গেছে। নাস্তা করা এখন বাজে হচ্ছে কয়টা আমি দেখতেছি, প্রায় দশটা বেজে গেছে। তার আগে আমি নাস্তা করে কিছুক্ষণ বাড়িতে কথা বলছিলাম ফ্যামিলির সাথে, সবার সাথে, ফ্যামিলির সবার সাথে কথা বলছিলাম। কথা বলার পরে এখন হচ্ছে যথেষ্ট সময় আছে আমার এখন হাতে। আমি এখন আজকে শেভ করবো, যেহেতু সময় আছে, আজকে শুক্রবার। এটা আসলে বাড়ি থেকে কিনে নিয়ে আসছিলাম। আমি ভাবছিলাম যে আমার মেশিনটা আসলে এতদিন যাবে না, কিন্তু যাবে। এটা যখন আমি কিনছিলাম তখন আমার থেকে নিয়েছিল বারোশো টাকার মতো নিয়েছিল আর কি। এখন আর আমি এখানেও এখানে কোনো মেশিন টেশিন কিনি নাই দেশে, কিনবো আস্তে ধীরে পরে, এখন কেনার কোনো প্ল্যান নাই। চার্জ হোক, চার্জ হতেছে, কিছুক্ষণ চার্জ হোক, দশ পনেরো মিনিট। এর ফাঁকে আমার যে কাজগুলো আছে আমি সেগুলো সেরে নেব। ঠিক আছে, দেখতে থাকেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন। আপনাদেরকে বলছি না যে কিছু কাম আছে, কাম সেরে নি, কাম হচ্ছে এটা, এই সবগুলোর মধ্যে ময়লা ছিল, এলোমেলো ছিল, এগুলো সব ঠিক করে ফেলবো, ধোয়াগুলো ধুয়ে ফেলবো। আর দেখেন ময়লা কত ময়লা বেরিয়েছে। তো আমি আসলে এখানে রান্না বান্না করি, তো সমস্যা হচ্ছে জায়গায় ওই সব কিছু ময়লা টয়লা হয়ে যায়। তো হচ্ছে যেহেতু এখানে কার্পেট টাইপ, এই কার্পেটগুলো সমস্যা হয়, মানে সহজে ক্লিন করা যায় না, একটু সমস্যা হয়। কত ক্লিন হয়ে গেছে তো জিনিসটা এখন ভালো লাগতেছে, এখন ফ্রেশনেস লাগতেছে। সেবে আসলাম আলহামদুলিল্লাহ, এখন নিজের একটু ফ্রেশনেস লাগতেছে। এখন বাজে এগারোটা, সৌদি আরব আজান দিয়ে দিছে, দশটা পঞ্চাশে সৌদি আরব আজান দিয়ে দেয় সাধারণত জুমার দিন। চলুন আমি রেডি হই।
আসলে শুক্রবারের দিনটা আমার খুবই ভালো লাগে। তার মধ্যে হচ্ছে গিয়া পাঞ্জাবি যদি না পরি আমি শুক্রবারে, তাহলে তো এটা আমার শুক্রবারটা পরিপূর্ণই হইব না।
ফাইনালি অজু করা শেষ, এখন চলে যাব মসজিদে। তো সেটা বন্ধ করে দিয়ে যাই। কি রয়েছে, মোবাইল নিছি, মানিব্যাগ নিছি, ওকে ডান। তো মসজিদে যাওয়া যাক। আর এখানে তো সমস্যা নাই, বেড টেড যেভাবে সেভাবে থাকুক। পানি একটু না, মসজিদে খাই না, মসজিদে ফ্রিতে পানি দেয়, তাই ফ্রিতে খাইলে আর এখানে খাওয়া দরকার কি, আরও বিশুদ্ধ ভালো। তো ফ্রিজে কি আছে দেখে নি।
শসা আছে, টমেটো আছে, সালাদের আইটেম হয়ে যাবে। ওকে, এই চিজগুলো আছে অনেকদিন থেকে, এগুলো আসলে খাওয়া হয় না, মেলা দিন হয়ে গেছে। এখনো আরো পাঁচ ছয় পিস আছে।
আট রিয়াল না নয় রিয়াল নিছিল। ওকে, let's go. টুপিটা নিয়ে নেই, টুপিটা কই গেল? ও টমেটো গেলাম।
যেহেতু বর্তমানে সৌদি আরবে অনেক গরম কমে গেছে, এখন আর আগের মতন গরম নাই, নাই বললেই চলে। তো এই জন্য আমার আর আসলে চলাফেরা করতে অসুবিধা হয় না, তাহলে অনেক গরম সৌদি আরবে। বর্তমান শীতকাল আসতেছে, এই জন্য অনেক রোদ রোদ কমে গেছে, রোদের তেজটাও কমে গেছে, যেটা আসলে খুবই উপকারী, খুবই একটা ভালো জিনিস। আমি বের হয়ে দেখছি যে একজন মানুষই দেখি না, মনে হচ্ছে যেন আমি সবার আগে মরে যেতেছি।
কালকে রাত্রে এই পানিগুলা বাইরে ছিল, এইটা এই পানিগুলোর জন্য বন্ধ করতে গেছি আর আমার মোবাইল পানিতে পড়ে গেছে।
সৌদি আরব হচ্ছে একটা জিনিস কি, মানে সৌদি আরবে কোনো ওয়াজ হয় না, শুধু এটারে কি বলে খোদবা হবে, খোদবার পরেই নামাজ দাঁড়ায় যাবে। ওরা কোনো ওয়াজ করবে না, কোনো কিছু করবে না, মানে ওদের এখানে সিস্টেমটাই অন্যরকম।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
ফাইনালি নামাজ শেষ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। জুমার নামাজ আদায় করলাম, চলে যাবো এখন বাগালাতে। বাগালাতে গিয়ে হচ্ছে গিয়ে কিছু কিনবো।
তো চিকেন নিয়েছিলাম দোকান থেকে একটা, আর একটা পেপসি নিয়েছিলাম। ফাইনালি চলে আসছি রুমের মধ্যে। বিসমিল্লাহ, সাফি করে রাখছি। দরজাটা বন্ধ করে দেন, আপনি এটা ক্যাট ক্যাট করবেন। ওকে, let's go. মোটামুটি রুম গরম হয়ে রয়েছে।
মাইদা দিয়ে এখানে সৌদি আরবে কোনো ভরসা নাই। তো পেপসি নিয়েছি জিরো সুগার যেটা, এটা এটা চিকেন নিয়েছিলাম, চিকেন। তো চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন ভাতটা হয়ে গেছে, তরকারিটা একটু গরম দিয়ে দিই। এই ভাতটা গ্যাস চুলে রান্না করে ফেলছি। এখানে হচ্ছে উটের মাংস, আজকে উটের মাংস খামো, সাথে পেপসি। পাঞ্জাবিটা খুলে ফেলি। ওকে, খানা পিনা হয়ে যাক। এটা হচ্ছে কি আমার চেয়ার, এটা হচ্ছে আমার সেই বিএফি চেয়ার, এখানে আমি বসে খানা খাই। মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। সালাদ বানাবো। সৌদি আরবের শসাগুলো খুবই ছোট, এগুলা আমাদের দেশ থেকে কিন্তু খুবই সুস্বাদু, এগুলো আপনার কোনোভাবে হতাশ করবে না। এখানে ধনিয়া আনছিলাম কিন্তু এগুলো খাই নাই, কোনো কামে লাগে নাই। এখন এগুলো হালকা পাতলা একটু ব্যবহার করবো। ওইখান দিয়ে আমার তরকারি মোটামুটি গরম হয়ে গেছে। তো আমার খানা গরম হয়ে গেছে, আমি এখন খানা খাই, তারপরে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ খাওয়া শেষ, খাওয়ার পেটটা বেশি ভরে গেছে। এখন হচ্ছে গিয়া জিরো সুগার যেটা পেপসি আনছিলাম, এটা হচ্ছে কত রিয়াল, দুই রিয়াল, দুই রিয়াল নিচে। খাওয়া দাওয়ার পরে একটা আরাম করে একটা ঘুম দিব। হ্যালো গাইস, যেহেতু খাওয়া দাওয়া শেষ, বাড়িতে কিছুক্ষণ কথা বললাম, এখন হচ্ছে ঘুমাই যাবো। এখন বাজে হচ্ছে দুইটা বাইশ। তো হচ্ছে এখন ঘুমানোর সময়, যেহেতু আমার যথারীতি নিয়ম, এই রুলসটা আমার আসলে মাইনা চলতে হবে, না হলে আমারও সমস্যা হবে। যেহেতু আমি প্রতিদিন একটা টাইমে করে ঘুমাই, তারপর আবার ডিউটি যেতে হয়। যদিও আজকে ডিউটি নাই, তারপরও আমার রুলসটা মানে অলওয়েজ কম্পালসারি রাখতে হবে, তাহলে আমার পরবর্তী কোনো সমস্যা হবে না। তো দেখা হবে ঘুমের থেকে ওঠার পরে। চারটা বেজে গেছে। তো চলুন আগে যে ফ্রেশ হয়ে আসা যাক, তারপরে কি খামো সেটা চিন্তা করবো। মুখের সাউন্ড আসতেছে না, ফ্রেশ হলে তারপরে একটু ভালো লাগবে, কিন্তু অনেকক্ষণ ঘুমাইছি এজন্য। এটা হচ্ছে সেই বিএফি বেসিং।
Bye bye. কি খাওয়া যায়, কি খাওয়া যায়? हाँ, इधर क्या है? इधर तो भात है, পাতিল আছে। তাইলে আগে কি নিতে হইব দেখি খাওয়ার মতো কি। এটা হচ্ছে আমার ডাস্টবিন, ডাস্টবিন দেখেন আপনারা। সেমাইয়ে হ্যাঁ নুডলস ভুল করে ফেলছে একটা। প্রথম হচ্ছে গিয়া লুডুসে পানি, শুধু পানি গরম করতে হবে, তারপরে হচ্ছে গিয়া লুডুস দিয়ে দিব। আমি কি করছি গিয়া আগে পানি দিয়া লুডুস দিয়ে দিছি। তো মশলাপাতি কাটা শেষ, এখন দেখবো যে লুডুস সিদ্ধ হয়েছে কিনা। মনে হয় আমার লুডুস মোটামুটি হয়ে গেছে। অবশেষে মশ পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিছি। আর এখানে হচ্ছে গিয়া সিদ্ধ লুডুস, সেটাতে ধুইছি, মোটামুটি লাইন আগাইতেছে। তবে টমেটো একটু কাঁচা, সমস্যা নেই। ফাইনালি আমার লুডুস হয়ে গেছে। এখন যাইতেছি মার্কেটের মধ্যে, দেখি কোনো কিছু কিনতে পারি কিনা, সবজি টবজি দেখি কিছু কিনতে পারি কিনা। সাথে সাথে যাবো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি, এখন বাজে হচ্ছে ছয়টা তিরিশ। তো আমি এখন চলে যাবো হচ্ছে গিয়া বাকালাতে, দেখি কিছু সবজি টবজি কিনতে পারে কিনা, আর হচ্ছে গিয়া দেখি কি পাওয়া যায়, একটু ঘুরে আসি। আজকে তো শুক্রবার, ফ্রি টাইম থাকে।
ফাইনালি আমি আমার আঙ্কেলের সাথে বের হয়ে গেলাম। তো আসলে সৌদি আরবে আপনার ভাঙ্গা গাড়ি হোক আর বিএভি গাড়ি হোক, একটা গাড়ি খুবই প্রয়োজন। আপনার যদি গাড়ি না থাকে তাহলে আপনি কোথাও মুভমেন্ট করতে পারবেন না। আপনার তো এখানে হাইটে যাওয়া কোনো সম্ভব না, আর এখানে কোনো বাস নেই। আপনি যেখানে যান, মার্কেটে যান, ছোটো একটা দোকানে যান, যদি আশেপাশে না থাকে আপনাকে মিনিমাম তিন কিলো চার কিলোমিটার আপনাকে গাড়ি দিয়ে যেতে হবে। তো যেহেতু এখানে আমার আঙ্কেলের একটা গাড়ি আছে, এটা অফিসেরই গাড়ি, এটা উনি চালায়, ওনার হ্যান্ডে আছে এখন।
ফাইনালি मैं রুমে চলে এসেছি।
ফাইনালি আমি রুমে চলে এসেছি, কিন্তু ঘটনা হচ্ছে গিয়া আসার আগে দিয়ে জানার সময় ওই এক হিন্দি হোটেল খুলতেছে, সে আমাকে সবাই দাওয়াত করছে। ওই লাইটটা বন্ধ করলাম, আসলে অভ্যাস হয়ে গেছে তো ওই লাইট চালাই তার বন্ধ করতে। আচ্ছা কি কিনছি দেখাম একটু পরে, এটা বন্ধ করে দিতে হবে এটা, নাহলে এটা অনেক সাউন্ড করে। তো সেখানে এসে যাওয়ার সময় আমাদের সামনে একটা হোটেল খুলছে, তো হোটেলের মধ্যে হচ্ছে গিয়ে সবকিছু দিব, কিন্তু সবাই ফ্রিতে বিরিয়ানি হয়েছে, চিকেন বিরিয়ানি। তো এটাতে কি বলে, রুমের ভিতরে তো ভিডিও কোয়ালিটি তো ভালো হয় না, সমস্যা নাই, যখন নতুন ফোন নিয়ে নিব তখন হচ্ছে গিয়া সবাই দেখাইতে পারবো। চলেন দেখেন কি কি কিনে আনছি। একটা আনার, আনার নিচে যে পাকা আছে, আনার নিচে কত কইরে, ও দুই রিয়াল তেত্রিশ পয়সা এই একটা, চার কেজি, সরি এক কেজি চারশো গ্রাম। আর কলা এনে ছয় টাকা দুই পয়সা। আর কি আছে দেখেন, সৌদি আরবের রসুন এখানে হচ্ছে গিয়ে ষষট্টি টাকার, বাংলাদেশ ষষট্টি টাকা পড়ে আর এই রসুন এগে। কলা এটা নিচে কত, কলার দাম বেশি পড়ে, তারপরেও সস্তা বেশি আজকে। ছয় টাকা যদি নেয় তাহলে তিনশো আঠারো, তিনশো আঠারো মানে সোজা কথা হচ্ছে গিয়ে একশো উনিশ টাকার মতো, একশো উনিশ নব্বই টাকার মতো পড়ছে এই কলাটা। কোক আছে দেখি, অঙ্ক ক্লাসটা ঠিক মতো করি না, ওই জন্য গুনতে পারবনি। চার গা আট গা তিন গা এগারো গা। তো আজকে যেহেতু আমি ভাবছিলাম যে লুডুস খামু, কিন্তু লুডুস হচ্ছে গিয়ে খাই নাই, লুডুস আছে এখানে, লুডুস সকালে খামু। আর আমার খিদা নাই, আমি হচ্ছে গিয়া খিদা নাই। দ্বিতীয় হচ্ছে খিদে ছিল, আমি গেছিলাম হচ্ছে গিয়া বাকালাতে, সেখানে যাওয়ার আগে হচ্ছে গিয়ে ওই যে ডাক্তার আছে আফগানি ভাই, সরি হিন্দি, ও ডাক্তারকে ভাই এসে আমাদের এখানে যে অফিনিং হইতেছে আপনি এসে খাইয়া যান। তো আমি সবাই গেছি, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো পরে দেখলাম যে কিছু কিছু ডিসকাউন্ট আছে কিনা, পরে হচ্ছে সবজি দোকান থেকে যেগুলো ডিসকাউন্টে পাইছি এগুলো নিয়ে নিছি। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।